মানে নতুন বছর শুরু হবে, এ উপলক্ষে এগুলো কি আজকে উদযাপন করবে, এগুলো হচ্ছে আমার জন্য ভাই হারাম।
জি ভাইয়া।
আসলে এই বছর 365 দিন দিনটা তো চলে গেল, আমাদের জীবন থেকে হায়াতটা কি চলে গেছে, এটা মনে রাখতে হবে। তুমি কি জানো আমাদের কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে।
হ্যাঁ বন্ধু, আজকে তো 31st night, চল একটা পার্টি করি, একটা এনজয় করি। অনেক নানান ধরনের বাজি আনবো, সাউন্ড বক্স আনবো, এলাকার সবাই মিলে। কি বলস তোরা? টাকা আছে তোদের থেকে?
আছে তো, না, ধর, 300 টাকা আছে আমার থেকে।
কি বলস? কি?
এ ভাই আমরা করব।
তোমরা ছোট বাচ্চা, তোমরা করতে পারবে, তোমরা মোটা গাড়ি তোমাকে।
আমার আম্মু থেকে 100 টাকা আনছি, তোমাদের দুজনের টাকা আমি দিয়ে ফেলছি।
ধরো ওদের টাকা অনেক।
তাহলে চল, তাহলে চল, চল যাব।
এনজয় করবো, আশপাশে আমরা এনজয় করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমাদের একটা এনজয় করতেছি, আপনার দোকান থেকে কিছু আকাশ বাজি নিবো, আছে?
আছে,
তাহলে আমাদের জন্য 10 প্যাকেট রাখেন, আমরা আসে নিয়ে যাবো।
আসেন আসেন, আল্লাহর স্বরূপ যান।
আচ্ছা আচ্ছা, কি না ভাই, কেমন আছেন?
ভালো।
তো আজকে আমরা একটা এনজয় করতেছি বড় করে। এখন চাউল লাগবে এক পেয়ার আজকে রাত্রের মধ্যে।
কখন আজকে?
এখন দাম কত নেবেন এক পেয়ারের?
আচ্ছা, 1200।
কি বলেন?
কমা লাগে না
আচ্ছা টাকাটা দাও তো।
আজকে একটু দাম বেশি থাকবে।
কেন সমস্যা, 1000 করে দিন। আচ্ছা এখন 1000 দিয়ে আরগুলা প্রোগ্রাম শেষে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে আমাদের সঙ্গগুলো তুলে দেন।
এই তো বাহিরে আছে আপনাদের সাউন্ড।
কোনটা এগুলো না
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ।
কিরে মাহিম, তোমরা এখানে কেন আজকে?
ভাই, আজকে আমরা একটা 31st night একটা
হ্যাঁ, এগুলো কি গাড়ির সাউন্ড বক্স গুলো কে তুলছে দে?
এগুলা ভাইয়া তুলছি,
অর্ডার দিচ্ছি এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমরা মুসলমান না?
অর্ডার দিয়েছিলাম যেগুলা।
মুসলমান তো, মুসলমান করে আমরা জন্মগ্রহণ করছি কি উদ্দেশ্যে? মানে নতুন বছর শুরু হবে, এ উপলক্ষে এগুলো কি আজকে উদযাপন করবে, এগুলো হচ্ছে আমার জন্য ভাই হারাম।
জি ভাইয়া।
আসলে এই বছর 365 দিন দিনটা তো চলে গেল, আমাদের জীবন থেকে হায়াতটা কি চলে গেছে, এটা মনে রাখতে হবে। তুমি কি জানো আমাদের কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, যে ব্যক্তি ইসলামের ছাড়া অন্য রীতি গ্রহণ করবে সা গ্রহণ করা হবে না এবং পরকালে তার জন্য ক্ষতিগ্রস্তের মধ্যে আযাব প্রস্তুত করে রাখা হয়েছে।
হ্যাঁ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আবু দাউদ শরীফের মধ্যে 4031 নম্বর হাদিসের মধ্যে কি বলছে জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি অন্য ধর্মের সাদৃশ্য, মানে এগুলো তো হচ্ছে আমাদের ধর্ম নাই, এই জাতীয় কোনো কিছু যদি উদযাপন করে তাহলে এগুলো গ্রহণ করা হবে না, এগুলো স্পষ্ট হারাম। তাহলে প্রিয় ভাই, আমাদের থেকে চিন্তা করতে হবে 2025 সাল, রোহান কি ঠিক আছে, 2025 সালটা আল্লাহ তাআলার দরবারে পানা যেতে হবে, আল্লাহ আমি যেন এই 2025 সাল ভালো জীবনযাপন করতে পারি, ঠিক আছে? তাহলে এগুলো করা তো আমাদের জন্য উচিত না, ঠিক আছে? এখন কয় টাকা দিছো এখানে?
কেন 1200 টাকা দিছি।
1200 টাকা দিয়ে দিছো। ওনাকে আসো, টাকাগুলো আমরা ফেরত দিয়ে দিই, আসো, বলে হারাম, চল আসো।
31st night আমার জন্য নয়, কেননা আমি একজন মুসলমান। 31st night উদযাপনের রীতি চালু হয়েছে খ্রিস্টান ধর্ম জগতে। সুতরাং এই দিবস পালনের মাধ্যমে বিধর্মীদের সাদৃশ্য অর্জন করা হয়। ইসলাম বিজাতীয় সংস্কৃতি পালন করাকে কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর নিকট ইসলাম একমাত্র মনোনীত দিন। সূরাতুল ইমরান 19 নম্বর আয়াত। তিনি আরও বলেন, যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে কখনো তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরাতুল ইমরান 85 নম্বর আয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করল সে তাদেরই অন্তর্ভুক্ত। আবু দাউদ শরীফ 4031 নম্বর হাদিস। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।